লিখছেন, একটু বোঝার চেষ্টা করবেন।
মাগো মা সোনা মা একটু বলো না, মাগো মা সোনা মা একটু বলো না, পিতাজি কোথায় মোর দেখিবার বাসনা, পিতাজি কোথায় মোর দেখিবার বাসনা। মাগো মা সোনা মা একটু বলো না, মাগো মা সোনা মা একটু বলো না, পিতাজি কোথায় মোর দেখিবার বাসনা,
পিতাজি কোথায় মোর দেখিবার বাসনা।
সবার পিতা এসে নিয়ে কোলে তুলে আদর করে তাদের দিত চোমাগালে, সবার পিতা এসে নিয়ে কোলে তুলে আদর করে তাদের দিত চোমাগালে। আসে না কেন পিতাজি আমার, আসে না কেন পিতাজি আমার, এসে রে গো ভালোবাসা, এসে রে গো ভালোবাসা, কিছুই পেলাম না। পিতাজি কোথায় মোর দেখিবার বাসনা, পিতাজি কোথায় মোর দেখিবার বাসনা। মাগো মা সোনা মা একটু বলো না, মাগো মা সোনা মা
একটু বলো না, পিতাজি কোথায় মোর দেখিবার বাসনা, পিতাজি কোথায় মোর দেখিবার বাসনা।
দয়াল নবী রহমাতুল্লিল আলামিন মক্কার মরুভূমিতে বাচ্চাদের সাথে খেলাধুলো করছে। মনারা ভালো করে শোনো, যাদের বাপ মানে তাদের কত কষ্ট হয় সেটা একটু মন দিয়ে শুনবেন, একটু বোঝার চেষ্টা করবেন। আহারে, সেই সমস্ত বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কার মরুভূমিতে বাচ্চাদের সাথে খেলাধুলা করছে। খেলাধুলা করতে করতে ভারাক্রান্ত মন নিয়ে, চিন্তাযুক্ত মন নিয়ে আল্লাহ রসুল বসে আসলেন যে সবার আব্বা আসে, সবার পিতা আসে, আমার আব্বুজিতে আসে না। এমন না, আমি কার সামনে গজল বলছি? কার সামনের কথা বলো? কার সামনে কথা বলছি? কার সামনে গজল বলছি বলো?
গজল শুনছো তো নাকি? আমার তো মনে হয় গজল শুনছো না। শুনছো কি? হ্যাঁ, কারা কারা শুনছো একটু হাত তোলো দেখি। মাশাআল্লাহ, হাত নামাও। একটু তাকবীর দাও তো, নারাই তাকবীর, আরো জোরে দাও নারাই তাকবীর। চলো তাহলে আল্লাহ রসুল ভারাক্রান্ত মন নিয়ে, চিন্তাযুক্ত মন নিয়ে বসে আছেন। এমত অবস্থায় সবার পিতা এসেছে, কিন্তু আমার দয়ার নবীর পিতা আসলো না। আহারে, যে নবী আমাদের সুপারিশ করবে সেই নবীর শানে বলছে, একটু মন দিয়ে শুনুন। যদি সত্যি আপনি নবীর প্রেমিক হন, নবীর ভালোবাসা যদি আপনি সত্যি আপনার অন্তরে থাকে, তাহলে আপনার দিলটা অন্তরটা কাঁদবে। আল্লাহ রসুল বসে আছেন, সন্ধ্যা হব হব ভাব, এমত অবস্থা আস্তে আস্তে টুকটুক করে গুটি পায় গুটি পায় কাঁদতে কাঁদতে গেলেন। আম্মাজান, ও আম্মাজান, আমার আব্বাজান কোথায়? আমার আব্বাজান কি আসবে না? আমারকে একটু কোলে তুলে নেবে না? আমার গায়ে ধুলাবালিকে একটু ঝেড়ে দেবে না? আম্মাজান বলো না কোথায় মা? ওই সময় মা বলছেন, বেটা আব্দুল্লাহ শোনো, ও বেটা মোহাম্মদ, আব্দুল্লাহর বেটা মোহাম্মদ শোনো বাবা, তোমার আব্বা অনেক দূর দেশে ব্যবসায় গিয়েছে, একদিন না একদিন ফিরে আসবে। আমার রসুলুল্লাহর আব্বাজান কি আর ফিরে আসবে বাবজি? আর আসবে? আসবে না। কবি কি লিখছেন?
আমি না নিরুপায় কিভাবে মুখে কই নাই গো স্বামী বেঁচে সাথে রে দুনিয়ায়। আমি না নিরুপায় কিভাবে মুখে কই নাই গো স্বামী বেঁচে সাথে রে দুনিয়ায়। কে তো না সোনা যাব মদিনায়, কে তো না সোনা যাব মদিনায়। দেখাতে স্বামীকে, দেখাতে স্বামীকে দিলে রওনা। পিতাজি কোথায় মোর দেখিবার বাসনা, পিতাজি কোথায় মোর দেখিবার বাসনা।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মায়ের কাছে কাঁদছেন, আহারে আব্বা নেই বলে আব্বা আব্বা করছে। আম্মা জান আমিনা বলছেন, খুব সংক্ষেপে বোঝাচ্ছি, শ্বশুর আব্বাজানের কাছে গিয়ে বলছে, আব্বাজান আপনার দাদু ভাই খুব ক্রন্দন করছে আব্বুকে দেখার জন্য, আপনি একটু যদি অনুমতি দেন, তার আব্বা যেখানে ঘুমিয়ে আছে, তার আব্বা যেখানে শহীদ আছে, সেই জায়গায় আপনার দাদু ভাইকে নিয়ে জনম জনম একটু দেখিয়ে নিয়ে আসবো। ওই সময় শ্বশুর আব্দুল মুত্তালিব বললেন, যাও মা, তোমার বেটা মুহাম্মদকে নিয়ে যাও, আব্বাজানের কবরটাকে দেখিয়ে নিয়ে এসো। আহারে, আমার দয়ার নবী গেলেন, উম্মে আইমান গেলেন, আমার বিশ্ব নবী আম্মাজান আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা চললেন কোথায়? মাকামে আবু আবাই, যেখানে আমার দয়ার নবী রাহমাতুল্লিল আলামিনের আব্বাজান যেখানে জনম জনম ঘুমিয়ে আছে, সেই জায়গায় আম্মাজান আমিনা ঘোড়াটাকে ছেড়ে দিলেন। বিশ্বনবী বসে রইলেন। ও মা, এই ঘোড়ার পিঠে উঠে মা, এই উটের পিঠে উঠে মা, তুমি কোথায় নিয়ে যাচ্ছ?
ওই সময় ওই সময় আম্মা জান আমিনা বলে, ও বেটা মোহাম্মদ বসো, তোমাকে আমি ঠিক জায়গায় নিয়ে যাচ্ছি। কবি ছন্দের মাধ্যমে লিখছেন,
মায়ের সাথে নবী চলেন গোটি গোটি, দাসী উম্মে আইমান হলেন পথের সাথী। মায়ের সাথে নবী চলেন গোটি গোটি,
দাসী উম্মে আইমান হলেন পথ
সাথী। গিয়ে মদিনা, গিয়ে মদিনা, পিতাজির রোজায়, গিয়ে মদিনা, পিতাজির রোজায়, কাঁদিয়া মেটালো, কাঁদিয়া মেটালো মনের বেদনা। পিতাজি কোথায় মোর দেখিবার বাসনা, পিতাজি কোথায় মোর দেখিবার বাসনা। মাগো মা সোনা মা
একটু বলো না, মাগো মা সোনা মা একটু বলো না,
পিতাজি কোথায় মোর
দেখিবার বাসনা, পিতাজি কোথায় মোর দেখিবার বাসনা।
আম্মা জান আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা, খুব সংক্ষেপে বলছি, আম্মা জান আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা উটটাকে বাঁধলেন মাকামে আবু আবাই একদম ঠিক সামনে। ওই সময় আম্মা জান আমিনা বলছে, ও শিশু নবী এতিম মুহাম্মদ, ওই যে কবরটাকে দেখতে পাচ্ছ, ওই কবরটা হচ্ছে তোমার আব্বা জানের কবর। আহারে সঙ্গে সঙ্গে আমার দয়ার নবী ছুটে ছুটে গেলেন, গিয়ে আব্বার কবরের উপরে একদম আছাড় খেয়ে পড়লেন। আব্বা জান আপনি একটু উঠে পড়ুন, আব্বা আব্বা আপনি একটু উঠে পড়ুন, আপনার শিশু মুহাম্মদ এতিম এসেছে আব্বা। মক্কার সমস্ত বাচ্চারা খেলাধুলো করেছে, সমস্ত বাচ্চাদেরই পিতামাতা গিয়ে তাদের গালে ও গালে চুমা দিয়েছে, আব্বা তাদের গায়ে ধুলাবালি ঝেড়ে দিয়েছে। আব্বা জান আপনি একটু উঠুন, আপনি এত কেন নিষ্ঠুর, আমার ডাককে আপনি শুনতে পাচ্ছেন না। আব্বা আপনি একটু উঠে পড়ুন, আব্বা আমাকে একটু কোলে নিন। আব্বা আব্বা করে ডাকছেন, আব্বা জানের ডাকায় ডাকে সাড়া দেয় না। এদিকে আম্মা জান আমিনা চলে গেলেন, অফাত হয়ে গেলেন। এদিক থেকে দাসী উম্মে আইমান ডাকছেন, বেটা মোহাম্মদ তাড়াতাড়ি বেরিয়ে এসো, সন্ধ্যা হয়ে যাচ্ছে, যদি লেট হয়ে যায় তোমার দাদু ভাই বকবে। আহারে এদিকে আম্মা জান আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা বিদায় নিলেন। আমার দয়ার নবী আব্বা জানের কবর ছেড়ে যেই আসলেন, আসার সঙ্গে সঙ্গে আম্মা জান আমিনা চাদর দিয়ে ঢাকা রইলেন। এমত অবস্থায় বলছেন, ও দাসী উম্মে আইমান, আমার মাকে কেন কম্বল মুড়ি দিয়ে ঢাকা দিয়ে শুইয়ে রেখেছো? আমার মা তো কোনোদিন কম্বল মুড়ি দিয়ে ঘুমাতো না। ও দাসী উম্মে আইমান বলো না কি হয়েছে মা?
ওই সময় দাসী উম্মে আইমান বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হে মুহাম্মদ শোনো, তোমার মা তোমার আব্বাকে দেখাতে নিয়ে এসেছিল, তোমার আব্বাও দুনিয়া ছেড়ে চলে গেছে, তোমার মাও দুনিয়া ছেড়ে চলে গেছে। ওই দিন আল্লাহ রসুল এত কাদা কেঁদেছিলেন, আল্লাহ আমাকে সবরু জামিল তুমি দান করো। একবার জোরে বলুন না সুবহানাল্লাহ, আরো জোরে বলুন না সুবহানাল্লাহ। শেষ কবি লিখছেন,
ফিরে আসার পথে হারাইল বিবাকে, কাঁদে সে শোনবি ব্যথা ভাবার চোখে। ফিরে আসার পথে হারাইল বিবাকে,
কাঁদে শিশু নবী ব্যথা ভরা চোখে।
কলমের ভাষা মাসুম লিখে যায়, কলমের ভাষা মাসুম লিখে যায়। আবু সালে তুমি, আবু সালে তুমি করে দাও বর্ণনা, নবীজির ঘটনা বলি আসো না, নবীজির ঘটনা বলি আসো না। মাগো মা সোনা মা
একটু বলো না, মাগো মা সোনা মা একটু বলো না,
পিতাজি কোথায় মোর দেখিবার বাসনা, পিতাজি কোথায় মোর দেখিবার বাসনা, পিতাজি কোথায় মোর দেখিবার বাসনা। মাগো মা সোনা মা একটু বলো না, মাগো মা সোনা মা
একটু বলো না, পিতাজি কোথায় মোর দেখিবার বাসনা, পিতাজি কোথায় মোর দেখিবার বাসনা।
মা।
সোনা মা, মা, মা। সোনা মা।